আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিকারী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ওই যে আপনাদেরকে লাইভ দেখাই তেলাপিয়া মাছের ঝাঁক, ওই যে আমার চালের মধ্যে। রোদে আমি ক্যামেরায় দেখতে পাচ্ছি না, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। ওই যে আমার বড়শি ফাতনার কাছে ঝাঁক ঘুরতেছে, এক ঝাঁক তেলাপিয়া। সকাল থেকে বসে আছি কিন্তু খাওয়াইতে পারতেছি না। দুইটা তিনটা হিট পাইছিলাম কিন্তু মিস হয়ে গেছে। তারপর চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক আল্লাহ ভরসা। ওই দেখেন, ওই দেখেন, জুম করে দেখাই, এক ঝাঁক তেলাপিয়া, এক ঝাঁক, অনেক বড় বড়। হ্যাঁ, চারে যে চার করছিলাম সেই চারে অনেক বড়। এই যে একটা কি মাছ, এটা পুঁটি, পুঁটি লাইভ হিট, টুকটাক পুঁটি দুই একটা মারতেছি আর বড় মাছের আশা করতেছি, কিন্তু একটা এখনো বাঁধাইতে পারিনি। চেষ্টা আছে, দেখা যাক। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন রিজিকে দিয়ে দেয়। হ্যাঁ, অনেক বড় বড় তেলাপিয়া, বিশাল এক ঝাঁক। ওই যে দেখেন আমার খটের মধ্যে, আবার জুম করে দেখাই। ওই, হ্যাঁ। রোদ অনেক বেশি, প্রচণ্ড রোদ। হ্যাঁ, এটা হলো উন্মুক্ত জায়গা, উন্মুক্ত জায়গায় এসেছি আজকে। এই জায়গাটার নাম হলো বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া মেহগনি বাগান, উন্মুক্ত জায়গা। বসছি, দেখা যাক, আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন। আর যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহী হব। সবাই দোয়া করবেন। ওই যে দেখেন মাছ ঝিম দিতেছে কেমন, প্রচুর মাছ ঝিম দিতেছে। চেষ্টা করতেছি, দেখা যাক আল্লাহ রিজিকে কি রাখছে। কিন্তু নৌকা টৌকাগুলো এসে একটু ডিস্টার্ব করতেছে, নৌকাগুলো যাওয়া আসা করাতে একটু সমস্যা হচ্ছে আর কি। ওই যে দেখা যাক কি হয়, আছি আরও দূর পর্যন্ত ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। সেরকম একটা জায়গা, কিন্তু একটা প্লেস, অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, বড় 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 মাছ আছে, ভাগ্যে যা রাখে আল্লাহ, রিজিকে যা রাখে। এই যে আসতে পারেন, এটা হলো শালনা থেকে পশ্চিমে, শালনা, গাজীপুর শালনা থেকে পশ্চিম দিকে মজলিশপুর রোডে আসে, বাঁশবাড়িয়া ডান দিকে।
হ্যাঁ, সবাই আসতে পারেন, উন্মুক্ত জায়গা, কোনো নিষেধ নাই। কিছু না মারতে পারলেও কিছু পুঁটি মাছ মারতে পারবেন। এই যে মারছি পুঁটি কিছু, আর কিছু মারতেছি টুকটাক, কিন্তু পুঁটি মাছ মরে যাচ্ছে। দেখা যাক কি অবস্থা, চেষ্টা করতেছি। কি জন্য মরে যাচ্ছে, আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।